আজ পুরুলিয়ার রবীন্দ্র ভবনে আগদহলি একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হলো পুরুলিয়ার রবীন্দ্র ভবনে। এই অনুষ্ঠানটি সকাল 10টা থেকে দুপুর 3টে অবধি চলে। প্রথমে অতিথিদের উত্তরীয় ও পুষ্প দিয়ে স্বাগত জানানো হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই শিবিরের মূল উদ্দেশ্য হলো বর্তমানে রক্তের সংকট মেটানো। আজ মোট 100 ইউনিট রক্ত পড়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো, বিশিষ্ট শিল্পী সুনীল মাহাতো ও পুরুলিয়া জেলা পরিষদের সদস্য শিবানী মাহাতো এবং মানভূম ভিক্টোরিয়া স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী কল্যাণ প্রসাদ মাহাতো এবং বিশিষ্ট কবি শ্রী সৃষ্টিধর মাহাতো এবং অন্যান্য বিশিষ্ট অতিথিগণ। আজকের আগদহলির সম্পাদক শ্রী সুদেশ চন্দ্র, জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো এবং পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো ঠিক কী জানালেন, একবার শুনে নেওয়া যাক। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, Jangalmahal LIVE।
এবং মানুষের সাথে মানুষের একটা আত্মিক সম্পর্ক গড়ে তোলে এই রক্তদানের মাধ্যমে। তাই যখনই এই আগদহলি পুরো টিম যারা আমাকে এখানে আসার জন্য নিমন্ত্রণ করেছিল, আমি না করতে পারি না, কারণ এরকম একটা সমাজ কল্যাণমূলক কাজে আমরা যদি সহযোগিতার হাত না বাড়াই, আমরা যদি কাছে না থাকি, তাহলে আর কি কাজ হবে? তাই এত সুন্দর একটা উদ্যোগ, সেই উদ্যোগ নেওয়ার জন্য এবং উদ্যোগে আমন্ত্রণ করার জন্য আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেককেই কিন্তু আমরা কৃতজ্ঞ। আর রক্তদান, সেটা তো আপনারা প্রত্যেকেই জানেন যে রক্তদানের মাধ্যমে আমরা জীবন দান করতে পারি। আর এই জীবন দানের জন্য যে রক্তের যে উৎস, রক্ত দান করার জন্য যে উৎস, সেই উৎসটা শুধুমাত্র মানব শরীর থেকেই আমরা পেতে পারি। তাই যারা রক্তদাতা, যারা এখানে আজকে রক্ত দিচ্ছে, বিগত দিনে আমরা ওনাদের আরেকটা শিবিরেও আমরা পৌঁছেছিলাম, এমএম স্কুলে যখন তারা করেছিল তখন আমরা পৌঁছেছিলাম, সেখানেও আমরা প্রচুর রক্ত কালেক্ট করে পুরুলিয়া জেলাতে যে বিভিন্ন সময় রক্তের প্রয়োজন হয় তারা হসপিটাল থেকে সংগ্রহ করে, ইভেন আমিও জেলার একটা দায়িত্ব।
আজকে আগদহলি স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হলো, কি বলবেন?
হ্যাঁ, আজকে আমাদের 100তম রক্তদান পরব। এটা আমরা আগদহলি পরিবারের পক্ষ থেকে আমরা আগের বছর করেছিলাম, এবছর আজকে আমরা করছি।
এখানে আমাদের রক্তদান পরব, সঙ্গে সঙ্গে গুণীজন সম্মাননা, পরম সম্মান এবং যারা এই ছাত্রছাত্রীরা এসছেন তাদের এই ছাত্রছাত্রীদেরকে, যারা আমাদের মেধা অন্বেষণ পরীক্ষা নিয়েছিলাম সেটারও আজকে পুরস্কার প্রদান। এই মিলিয়ে আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামগুলো আমাদের হচ্ছে।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন আপনারা?
অভূতপূর্ব সাড়া। আমাদের আজকেই নয়, আমাদের পুরো আমাদের কন্টিনিউ 24x7 আগদহলি আমরা মানুষের সঙ্গে থাকি, তাই মানুষের সাড়া প্রত্যেক দিনে থাকে। আজকে আরও একটু মানুষের উন্মাদনা বেশি, মানুষ এসেছেন রক্তদান। এইদিকে আমাদের রক্তদান চলছে, এদিকে বিভিন্ন আমাদের প্রোগ্রাম চলছে। এখন বিভিন্ন যে সমস্ত ব্যক্তিবর্গ এসেছেন তাদেরকে আমরা সম্মান জানাচ্ছি। একটু পরে ছাত্রছাত্রীকেও এই পুরস্কার বিতরণী এবং সম্মাননা করা হবে এবং সব মিলিয়ে আমাদের আজকে যে পুরো দিনব্যাপী যে প্রোগ্রাম সেটা আমাদের কন্টিনিউ চলছে।
আচ্ছা দাদা, এই পুরুলিয়ায় দেখা যাচ্ছে রক্তর খুব আকাল পড়ে, মানে এর জন্য কি আপনাদের সংস্থা যে কি করতে চায়?
আমরা এটাই তো আমি বলছি, আমরা ধরুন এক বছর 100-রও বেশি ক্যাম্প করেছি, সেখানে প্রত্যেকটা ব্লক অনুযায়ী আমরা করেছি, প্রত্যেকটা ব্লকে আমাদের ক্যাম্প হয়েছে। তো এইভাবে আমাদের উদ্যোগটা এটা, যাতে মানুষের মধ্যে এই রক্তের সমস্যা হয় না, মানুষের প্রতি অ্যাওয়ারনেস বাড়াতে হবে যাতে মানুষ রক্ত দেয়। কিন্তু অনেক মানুষ আছে রক্ত দিতে অনিচ্ছুক হয়, হ্যাঁ, ভয় ভীতি আছে, সেগুলো কাটানোর জন্য আমরা বিভিন্ন মানে কী বলবো, মানে একেবারে প্রান্তিক অঞ্চলগুলোতে আমরা পৌঁছে যাই এবং সেখানে রক্তদান শিবির করছি। এবং আমরা প্রায় 100-রও বেশি ক্যাম্প, প্রায় 4000-এরও বেশি আমাদের রক্তদাতা বা রক্তযোদ্ধা রক্তদান করেছেন এই এক বছরে এবং আমাদের এই পর্বটা কিন্তু কন্টিনিউ চলছে।
আপনার নাম দাদা?
আমরা সুরেশচন্দ্র মাহাতো, সম্পাদক আগদহলি।